এটা তো আপনি দিয়েছেন 1 মিনিটও হয় না, কেমন ফিল হচ্ছে কেমন আসলে?
এই মাত্রা মাত্র অতিরিক্ত গরমের মধ্যে মানে খুবই কমফোর্ট একটা ইয়া মানে।
হ্যাঁ, মানে অনেকের ফেসটা মাথাটা প্রচুর ঘেমে যায়, হ্যাঁ, এদের জন্য এটা পারফেক্টলি একটা প্রোডাক্ট। তো এটা দেওয়ার সাথে সাথে আপনি 5 মিনিট দেন, দেখবেন এই সাইডটা বরফের মতো হয়ে গেছে, একবার এসির মতো ঠান্ডা হয়ে গেছে। বুঝলেন? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? এই যে হচ্ছে বক্সটা দেখেন, তাইলে বুঝতে পারবেন বক্সটা যে কি একটা জিনিস রে ভাই। এই প্রোডাক্টটার প্রাইস এবং প্রোডাক্টটা প্রিমিয়াম হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা। দেখেন অবস্থাটা, এটা এই যে মালটা যেমন দেখেন সবাই, কারণ ভাই আমরা চেষ্টা করি কি আপনাদের জন্য সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই একটা প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে এই একটা প্রোডাক্ট, এর চেয়ে ভালো কোনো প্রোডাক্ট হয় না। দেখেন প্রোডাক্টের কালার থেকে নিয়ে ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, মনে মন শান্তি। এটাই যে ভাই, এই ভাই আসছে নেওয়ার জন্য আমাদের শোরুম থেকে। আপনি পড়েন ভাইয়া,
ঘাড় দিয়ে পড়তে হবে, ঘাড় দিয়ে।
ঘাড় এদিক দিয়ে, হ্যাঁ ঘাড় দিয়ে ব্যাস। এই যে ভাইয়া এটা পড়তেছে, হ্যাঁ এই যে 47, হ্যাঁ এখন এখানে দেওয়া আছে যে 47, এখানে হচ্ছে ইয়েটা দেওয়া আছে, স্পিডটা ওইখানে 47 হচ্ছে চার্জ ছিল, আর স্পিডটা দেওয়া ছিল একে। এখন হ্যাঁ আমরা স্পিডটা বাড়াবো, দেখেন হ্যাঁ এই যে দেখেন স্পিডটা যদি বাড়াই, যে এখানে আমরা কত স্পিড করতে যাচ্ছেন, হ্যাঁ 10, 15, 20 এরকম ভাবে স্পিডটা বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা 54, এইরকম ভাবে 100 পর্যন্ত যাবে এটা স্পিডটা। এই দেখেন এখন এই যে বাতাসটা দেখেন,
হুম।
চমৎকার একটা প্রোডাক্ট। তো ভাই তো দিচ্ছে, বাইরে জিজ্ঞেস করবো, বাইরে আমি চিনিও না জানিও না। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই ধানমন্ডি থেকে।
ভাই আসছে ধানমন্ডি থেকে, ভিডিও দেখে মেবি। হ্যাঁ এটা তো আপনি দিয়েছেন 1 মিনিটও হয় না, কেমন ফিল হচ্ছে কেমন আসলে?
এই মাত্রা মাত্র অতিরিক্ত গরমের মধ্যে মানে খুবই কমফোর্ট একটা ইয়া মানে।
হ্যাঁ, মানে অনেকের ফেসটা মাথাটা প্রচুর ঘেমে যায়, হ্যাঁ এদের জন্য এটা পারফেক্টলি একটা প্রোডাক্ট। তো এটা দেওয়ার সাথে সাথে আপনি 5 মিনিট দেন, দেখবেন এই সাইডটা বরফের মতো হয়ে গেছে, একবার এসির মতো ঠান্ডা হয়ে গেছে। তো যারা চেয়েছিলেন ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা নিক ফ্যান নেবেন, ভাই বলবো চমৎকার এটা, এর উপরে কোনো প্রোডাক্ট নাই, সবচেয়ে লাক্সারিয়াস প্রোডাক্ট হচ্ছে এটা। তো আমরা সবসময় চেষ্টা করি যে হিমেল মার্ট সবসময় লাক্সারিয়াস প্রোডাক্টগুলো সেল করার জন্য, যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকাটা কখনোই নষ্ট হবে না, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো ভাই যে কোনো প্রোডাক্ট লাগলে ইনশাল্লাহ আসবেন আমাদের শোরুম ভিজিট করার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আসতে পারবেন না, ভাইয়ের মতো আপনি অর্ডার করলে আপনার বাসায়ও পৌঁছায় দেওয়া যাবে, সেম জিনিসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, সর্বোচ্চ ভালো জিনিসটাই পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।